সুধী দর্শক, রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা, দৈনিক বাংলা কাগজ, সোমবার 2 ফেব্রুয়ারি। আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় যে খবরগুলো ছাপা হয়েছে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। শেখ হাসিনা টিউলিপের দুর্নীতির দুই মামলার রায় আজ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি প্রবাসী আয়ের রেকর্ড গতি, জানুয়ারিতেই এলো 3.17 বিলিয়ন ডলার। এবং আরও দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র হামলা চালালে আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে, হুঁশিয়ারি খামেনির। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আমার কাগজ, এবং আমার কাগজে এবার এপস্টেইন সংক্রান্ত নথিতে এলো মোদির নাম। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি হ্যাক হওয়া পোস্টে কোনো মা বোন কষ্ট পেয়ে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি, জামাতে আমির। আরও দেখতে পাচ্ছি আজ খুলনায় যাচ্ছেন তারেক রহমান, নির্বাচনী প্রচারণা মঞ্চ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি কপাল পুড়ল মুন্সি ও গফুরের, ভোট করতে পারবেন মোবাশ্বের। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক আজকের বাংলা, এবং সেখানে প্রথম পাতায় লাল অক্ষরে ছাপা হয়েছে সহিংসতার ছায়া সরিয়ে নির্বাচনের পথে বাংলাদেশ। এবং আরও দেখতে পাচ্ছি ইইউর সঙ্গে শিগগিরই এফটিএ নিয়ে আলোচনার আহ্বান প্রধান উপদেষ্টার। এবং আরও দেখতে পাচ্ছি সংসদ নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, মির্জা ফখরুল। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ভোট ব্যাংক বিভাজনের নতুন ঝুঁকি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি পররাষ্ট্র উপদেষ্টা ভিসা পেতে অনেক উপদেষ্টা আগে ভাগেই কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছেন।
সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি অর্থনীতি বাঁচানোর কঠিন পরীক্ষা। এবং আরও দেখতে পাচ্ছি পে স্কেলের দাবিতে কর্মবিরতিতে সরকারি কর্মচারী। আরও দেখতে পাচ্ছি বিএনপি প্রার্থী কামরুজ্জামান রতনের নির্বাচনী উঠান বৈঠক। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি দৈনিক নববাণী, প্রথম পাতায় লাল অক্ষরে ছাপা হয়েছে, আচরণবিধির তোয়াক্কা করছেন না প্রার্থীরা, প্রচারণায় বিদোষগারের প্রতিযোগিতা। আরও দেখতে পাচ্ছি বিটিভিকে 18 কোটি মানুষের চ্যালেঞ্জ হয়ে উঠতে হবে, তথ্য উপদেষ্টা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বিএনপির মিত্ররা ভোটের মাঠে ভালো নেই। এরপরে দেখতে পাচ্ছি জাতীয় দৈনিক সংবাদ দিগন্ত, এবং সেখানে প্রথম পাতায় ছাপা হয়েছে বড় অক্ষরে এমএসএফ এর প্রতিবেদন, 2 মাসে মব সন্ত্রাসে নিহত বেড়ে দ্বিগুণ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ঢাকা 16 দ্বিমুখী লড়াইয়ের মাঠে এগিয়ে বিএনপি। আরও দেখতে পাচ্ছি বিএনপির মিত্ররা ভোটের মাঠে ভালো নেই। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি দৈনিক দিন বদল। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনী প্রতীক, ইতিহাস, বিবর্তন ও মনস্তাত্ত্বিক আখ্যান।
আমি করি, তুমি করতেছো। তোমার আমার নাম্বার তোমার টাকা পয়সা আমার কাছে তুমি। এখন কি রে, তোমার কি লিখে দিছি? এটা সম্মান নাই তোমার। হ্যাঁ?
সেই সাথে আরও দেখতে পাচ্ছি দৈনিক দিন বদল, প্রথম পাতায় লাল অক্ষরে ছাপা, প্রতিশ্রুতি নয়, স্বচ্ছ নীতি ও বাস্তবসম্মত রোডম্যাপ চান ব্যবসায়ীরা।